রাষ্ট্রপতিকে অপসারণ করা ছিল ফরজে আইন। You have missed the bus. সুতরাং ইউনূস সাহেব যদি চলে যায়, ক্ষমতাটা তৃতীয় ব্যক্তির কাছে যাবে, সেটাই ফেসিজমের পক্ষের হবে। এবং প্রশাসনের টপ অর্ডার যেটা, আমি নিচের অর্ডার বলছি না, টপ অর্ডার, আপনি পুলিশের টপ অর্ডার আসেন, আর্মির টপ অর্ডার আসেন, সচিবালয়ের টপ অর্ডার আসেন, সবই কিন্তু তাদের।
কেন মনে হচ্ছে আপনার কাছে যে এই যে এখানে আইন শৃঙ্খলা বাহিনী ছিল, BNP ছিল, jamaat ছিল, তারপরেও একেবারে Awami League এই শক্তি কোথা থেকে পেল যে পুরোপুরি সরকারি গাড়িতে হামলা করা, একেবারে ইয়েতে মানে আপনার জেলখানায় হামলা করা, এই শক্তিটা কোথা থেকে পেল মনে হচ্ছে আপনার কাছে?
আমার কাছে কোথা থেকে পেলো সেটা একটু পরে আসছি, কিন্তু এটা হচ্ছে কেন, হইলে লাভ ক্ষতি কি? কারণ প্রত্যেকটা ঘটনাতে একটা বিষয় থাকে যে কেন কি হচ্ছে। আপনি মনে করেন এই মুহূর্তে যদি আমরা ভালোভাবে চিন্তা করি, বাংলাদেশের নির্বাচন চায় কারা আর নির্বাচন চায় না কারা, তার আগে যদি আমি একটু পিছনে যাই, লন্ডনে তারেক জিয়া সাহেবের সাথে যে বৈঠক হলো তেরোই জুন ইউনূস সাহেবের সাথে, অনেকে বলছে, জামাতের মতো দলও বলছে তার সাথে আলাদা বৈঠকের কি, এরকম কথা আসছে যে লন্ডনে গিয়ে তার সাথে।
jamaat বিবৃতিতে বলছে,
হ্যাঁ, প্রশ্ন হচ্ছে আমি সরকার প্রধান, আমি তো রাজনীতি করতেছি, এখন তামাশা করতে বসি নেই, সবাই রাজনীতি করে। গোপালগঞ্জে আজকে যে হামলা করতেছে Awami League এর লোক, আমরা বলতেছি সন্ত্রাসী কার্যক্রম, কিন্তু তাদের দৃষ্টিভঙ্গি তারা করতেছে রাজনীতি, সবাই রাজনীতি। এখন ইউনূস সাহেবের একটা রাজনীতি, তারেক জিয়া সাহেবের সাথে দেখা করছে, এটা অপরাধটা কি? আমি আমার রাজনীতি করব, শান্তিপূর্ণ নির্বাচন দিব, তাতে তারেক জিয়া সাহেবের সাথে কথা বললে আমার লাভ হয়, অসুবিধাটা কোথায়? অসুবিধা রয়েছে অন্য জায়গায়। তারেক জিয়া সাহেবের সাথে কথা বলার পর নির্বাচনটা চলে আসছে ফেব্রুয়ারির মাঝামাঝি। তার আগে কিন্তু তারেক জিয়া সাহেব মানে BNP লন্ডন, BNP ঢাকা একই কথা বলতেছিল যে আমরা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই। পাশাপাশি আমাদের সেনাপ্রধানও বলছিলেন ডিসেম্বরের মধ্যে একটা নির্বাচন হওয়া সম্ভব। কিন্তু যেই মুহূর্তে, এবং তার পাশাপাশি কিন্তু BNP ঢাকা বলছিল দুইজন উপদেষ্টা এবং খলিলুর রহমান সহ তিনজনের পদত্যাগও চেয়েছিল, বাট লন্ডনে কিন্তু সেই খলিলুর রহমানই তারেক জিয়া সাহেবকে রিসিভ করছে। অর্থাৎ তারেক জিয়া সাহেব টু সাম এক্সটেন্ট
উনি যৌথ বিবৃতি উনি পড়ে শোনাইছে,
পড়ে শুনাইছেন, তার মানে এটাকে এন্ডোর্স করা হয়েছে। ঠিক সেখান থেকেই আমার কাছে মনে হয় BNP র লায়ন পার্ট ঢাকায়, শুধু বাইরে তো তারেক জিয়া রহমান সাহেব একা বাইরে, আর সবই তো ঢাকায়। ঠিক সেখান থেকে আমার কাছে মনে হয় একটা ফাটল ধরছে যে নির্বাচনটা নিয়ে কি হচ্ছে তাহলে, কারণ ডিসেম্বরের মধ্যে BNP ও চেয়েছিল এবং সেনাপ্রধানও চেয়েছিলেন, সেটা যখন ফেব্রুয়ারিতে চলে গেল তখন আমার কাছে মনে হচ্ছে এইরকম যে প্রত্যেকটা লোকের কিন্তু একটা ওভারসিজ সাপোর্ট বলেন বা অন্য কোনো শক্তির একটা সাপোর্ট থাকে। যেমন Awami League is identified by whom they are backed, Awami League সম্পর্কে একটা পরিষ্কার ধারণা আছে মানুষের যে এই ব্লকের ওই ব্লকের। আপনি গ্লোবাল ভিলেজে কিন্তু এখন মানুষ মনে করে কি বাংলাদেশেই বুঝি শুধু গ্লোবাল ভিলেজ মানে গ্লোবাল রাজনীতি আছে, না, আপনি উন্নত বিশ্বে কানাডাও রাজনীতি আছে, ইংল্যান্ডের ইংল্যান্ডের নির্বাচনের বেলায়ও দেশের টার্নিং পয়েন্ট যারা করায় বিশ্বের, এই সেই আমেরিকা রাশিয়ার প্রভাব থাকে। ঠিক এটা তামাশা না, এটা শুধু বাংলাদেশ না, মানুষে মনে করে শুধু বাংলাদেশেই বুঝতে হয়, নো, সেটাকে আপনি খুব সাহসের সাথে ডিপ্লোম্যাটিক কায়দায় ট্যাকেল করতে হবে। সেখানে আমরা একটা জিনিস পরিষ্কার, ইউনূস সাহেব সম্পর্কে একটা কথা আছে, তার ওভারসিজ সাপোর্ট কে, আমার ভাঙার দরকার নাই। Awami League সম্পর্কে Awami League সম্পর্কে একটা ধারণা আছে তার ওভারসিজ সাপোর্ট কে, বাট আমি যদি BNP র দিকে তাকাই সেটা কিন্তু ক্লিয়ার না।
এটা সবাই ওপেন, ওপেন সিক্রেট।
মানে একটা জিনিস দেখেন, একদম পরিষ্কার আপনি হইতে পারতেছেন না। যেটুক পরিষ্কার হওয়া গেছিল সেটা লন্ডন মিটিংয়ের পরে মনে হইতেছে এই যে তারেক জিয়া সাহেব ইউনূস সাহেবকে একটা কোঅপারেশন করতে চাইছেন সুন্দর একটা নির্বাচনের জন্য, কিন্তু সেটা যখন এখানে আসার পর এটা ফেব্রুয়ারি শিফটিং হয়ে গেল, তখন একটা টালমাটাল পরিস্থিতি। আবার নির্বাচন চাচ্ছে না jamaat, শর্ত কি পিআর সিস্টেমে করবেন।
হুম
আচ্ছা, NCP বলতেছে কি সংস্কার, বিচার ইত্যাদি, মানে প্রত্যেকটা ইস্যুই কিন্তু নির্বাচনের ক্ষেত্রে অন্তরায়, মানে আপনি সব তো করতে পারবেন না। আপনি যদি ফেব্রুয়ারিতে নির্বাচন করতে চান তাহলে আপনাকে ডিসেম্বরে তফসিল দিতে হবে, আর ডিসেম্বরে তফসিল দিতে হইলে সেপ্টেম্বরের মধ্যে আপনার নিশ্চিত হইতে হবে যে লন্ডনের যে শর্ত ছিল সংস্কার, বিচার, যে অগ্রসর যে পরিস্থিতিটা দেখবেন সেটা কিন্তু সেপ্টেম্বর মধ্যে সেপ্টেম্বরের মধ্যে ইনশিওর হইতে হয়।
না,
পাশাপাশি আপনি নির্বাচন করতে গেলে একটা আপনার সংবিধান দরকার। এখন তো সংবিধান আমাদের লিকুইড ফর্মে আছে, কেননা পিছনের যে সংবিধান অরিজিনাল যেটা, সেটা তো আমরা নাই এই মুহূর্তে, আমরা বলছি ওটা বাদ হয়ে গেছে, কিন্তু সংস্কার প্রক্রিয়া যখন চলতেছে তখন একটা জায়গায় একটা সংবিধান দাঁড়াইতে হবে। সুতরাং লিকুইড, এই যে লিকুইড জিনিসটা তো আপনাকে সলিড করতে হবে, সেটাও আপনি করেননি। তাহলে নির্বাচনের নিশ্চয়তাটা কি? এক। দুই, এই নির্বাচন যেভাবেই হোক BNP জিতবে, আজকে আজকে হলেও জিতবে, ছয় মাস পরে হলেও জিতবে, হয়তো কিছু সিট কমতে পারে, সেটা ভিন্ন কথা। কিন্তু এদের ভিতরে যে একটু লড়াই, এই যে মত অনৈক্য, পিআর সিস্টেম হবে নাকি বা ইত্যাদি ইত্যাদি যে লড়াইটা হচ্ছে, মৌলিক কতগুলো লড়াইয়ের কারণে স্থির হইতে পারতেছে না, এতে লাভবান কি হবে সেই জায়গাটা আপনাকে দেখতে হবে। এই যে পতিত সরকার, যে Awami League, সে কিন্তু দুর্বল নয়, তার একটা অংশ কিন্তু বঙ্গভবনে বসা আছে, আর একটা অংশ কিন্তু বলছিল ইনক্লুসিভ নির্বাচন দেখতে চাই, সে প্রশাসনের লোক কিন্তু ইনক্লুসিভ নির্বাচন চায়। ইনক্লুসিভ নির্বাচন মানেই Awami League সহ, এই যে একটা ব্যাপার, এইটা যদি আপনি ওইভাবে চিন্তা করেন তাহলে আপনি দেখবেন যে এই নির্বাচনটা যদি না হয়, কথাটা বোঝার চেষ্টা করেন, যদি নির্বাচনটা কোনো কারণে না হয়, এই যে চলমান ঘটনা গোপালগঞ্জে যা ঘটছে, এটা যদি আরও চলমান থাকে, আজকে গোপালগঞ্জ, কালকে যদি এটা আরও বড় আকারে হয়, তাহলে আপনি যদি নির্বাচন দিতে না পারেন তাহলে কি হবে? ইউনূস সাহেব চলে যাবে। আমি আপনাকে বলে দিচ্ছি, ইউনূস সাহেব চলে যাবেন, যেহেতু উনি কমিটমেন্ট দিয়েছেন যে আমি জুনের মধ্যে চলে যাব। যদি উনি নির্বাচন না দিয়ে চলে যায় আর এরকম পরিস্থিতি বিরাজমান থাকে, তাহলে কিন্তু তৃতীয় কারো কাছে ক্ষমতা দিতে হবে।
এবং ইউনূস সাহেব যদি চলে যায় এবং তৃতীয় কারো কাছে যদি ক্ষমতা দেয়, বাংলাদেশে এনি তৃতীয় ব্যক্তি আপনি যাকে আনেন, যে কর্নার থেকে আনেন, তার তো সরাসরি পলিটিক্যাল পার্টির লোক তো আর আনতে পারবে না, আনতে হবে যে পলিটিক্যাল পার্টি ইনভলভ না। আমি তো BNP র তারেক জিয়ার সাথে ক্ষমতাটা দিয়ে যাবে না, কিংবা jamaat ইসলামের কারো কাছে ক্ষমতাটা উনি দিয়ে যাইতে পারবে না, ওদেরকে আসতে হলে নির্বাচনী প্রক্রিয়া হবে। আর এরকম খারাপ পরিস্থিতি তৈরি করে যদি ক্ষমতা কারো কাছে দিয়ে যেতে হয় তৃতীয় কারো কাছে, সেটা দিয়ে উনি গেলে যেতেও পারেন, কিন্তু সেই তৃতীয় ব্যক্তি যেই হোক না কেন সে কিন্তু পতিত সরকারের লোক হবে। কেননা প্রশাসনের লোক আনেন তার লোক, সাবেক সচিব আনেন তার লোক, সাবেক বিচারপতি আনেন তার লোক, যাকে আনবেন তার লোক। এটা হবে ফেসিজমের জন্য সবচেয়ে বড় বিজয়, যে নির্বাচন যদি না হয় এবং ক্ষমতা তৃতীয় কোনো ব্যক্তির কাছে যায়, সেটা সেই তৃতীয় ব্যক্তি যেই আসুক না কেন, ডাইরেক্ট প্রত্যক্ষভাবে হোক আর পরোক্ষভাবে হোক, সে তাদের রিপ্রেজেন্টেটিভ টু সাম এক্সটেন্ট। সুতরাং সেই কারণে এই যে কতগুলো শক্তি আইডেন্টিফাইড, কে কোন বলয়ের, ইউনূস এক বলয়ের, Awami League এক বলয়ের, কিন্তু BNP র বলয়টা ঠিক নাই। সুতরাং BNP নির্বাচন আসলে কি হবে? পাঁচ বছর ক্ষমতায় থাকবে। পাঁচ বছর যদি ক্ষমতায় থাকে, ফেসিজম পাঁচ বছরের জন্য কিন্তু আড়াল হয়ে যাবে।
কিন্তু কিন্তু রাজ্জাকি ভাই, আপনি বলবেন, একটা ছোট্ট আপনার কথাতেই কোশ্চেন এসছে যে যে আইন শৃঙ্খলা বাহিনী এখন পর্যন্ত ওইভাবে সুশৃঙ্খল পজিশনে নাই, যে আইন শৃঙ্খলা বাহিনী একটি সমাবেশ শান্তিপূর্ণভাবে নিশ্চিত করতে পারে নাই, যেখানে আর্মি, পুলিশ, মানে এপিবিএন সবাই থাকলো, সেই আইন শৃঙ্খলা বাহিনী কি গোপালগঞ্জে নির্বাচন করতে পারবে যদি আর Awami League না চায়?
কিন্তু যদি তৃতীয় পক্ষ আসে তাহলে কিন্তু এখানে তো নির্বাচনের প্রশ্ন নাই।
যদি Awami League যদি নির্বাচন চায়, নির্বাচন নির্বাচনের সময় যদি Awami League মনে করে গোপালগঞ্জে নির্বাচন হতে দেবো না, তাদের সমাবেশ নিশ্চিত করতে পারে নাই।
কে নির্বাচন? Awami League. হ্যাঁ, না না না, আমি আপনি সে নির্বাচন নিষেধ করবে কেন? নির্বাচন যদি জাতীয়ভাবে বানচালই হয়ে যায়, বানচাল যদি হয়, তৃতীয় ব্যক্তি গেলেই তো তাদের লোক যাচ্ছে, তাদের লোক যাচ্ছে, Awami League না। বাট সে ওই ওই ফেসিজমটা ফেভার করবে। আপনার ফেসিজম প্রশাসন তাদের সব জায়গায় তার। সুতরাং আপনি এবং প্রশাসনের টপ অর্ডার যেটা, আমি নিচের অর্ডার বলছি না, টপ অর্ডার, আপনি পুলিশের টপ অর্ডার আসেন, আর্মির টপ অর্ডার আসেন, সচিবালয়ের টপ অর্ডার আসেন, সবই কিন্তু তাদের।
তা আর একমাত্র আর কয়েকদিন পরে এক বছর হবে সরকারের, তো এই এক বছরের সরকার তাহলে অর্জন কি করলো?
হ্যাঁ হ্যাঁ, করবে কি? সরকার অর্জনটা করলো কোথায়? করতে পারলেন না তো আপনি। সেটাই তো আমি বলতেছি, আপনি অর্জন করতে পারলেন না। সুতরাং ইউনূস সাহেব যদি চলে যায়, ক্ষমতাটা তৃতীয় ব্যক্তির কাছে যাবে, সেটাই ফেসিজমের পক্ষের হবে। এবং সেই জন্যই ষড়যন্ত্র চলছে নির্বাচন যাতে না হয়। এজন্য বারবার আমি বলতেছি BNP র দায় দিব, ওনাদেরকে দায় দিব। আপনারা যে কোনো ফর্মে পারেন। ওনাদের প্রথম উচিত ছিল NCP কে গিলে ফেলা। কিভাবে? ভালোবেসে। আপনার পৃথিবীতে সবচেয়ে দামি অস্ত্র কিন্তু ভালোবাসা, এখনও সবচেয়ে দামি অস্ত্র ভালোবাসা পৃথিবীতে। যে যত বলেন বুলেট দিয়া, মাইরা, কাইটিয়া, নিজের সন্তানরে পিটাইও আপনি ঠিক করতে পারবেন না। Love is the best weapon in the world. আপনারা যদি শুরুতে তাদেরকে গিলে ফেলতেন কিচ্ছু হইতো না। ওখানে আপনারা ভুল করেছেন, আপনারা গিলে ফেলেননি। রাষ্ট্রপতিকে অপসারণ করা ছিল ফরজে আইন। You have miss the bus. আপনি এখন আর তাকে, এখন আপনারা বুঝতেছেন হারে হারে যে একটা সরকারের অর্ধেক হইল Awami League পতিত সরকার, উনি তো চকের ইমাম না, ও তো ওই সরকারের খাচ্যতের একজন লোকই। সেই লোকটাকে আপনি পাশে বসায় রেখে কালকে আপনি নির্বাচন করে আসলেও কিন্তু আপনার তাকে নিয়ে সহাবস্থান করবে।